রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আমার আরও একটা ভিডিও তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করতে। তো রেসিপিটা হলো আতা পিঠে। তো আতা পিঠে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা, আমি এখন রেসিপির দিকে যাই। তো চলো।
তো বন্ধুরা দেখো, কালকে রাতে আমি আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন একটু কাপড়ের ওপরে ছড়িয়ে দিয়েছি যাতে জলটা একটু শুকিয়ে যায়, তারপরে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। তো দেখো, তারপরে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমি নারকোলটা কুড়ে নেব। তো নারকোলটা আমি কুড়ে নিচ্ছি, নিয়ে তারপরে যাব ওদিকে নারকোলটা ছাই ছাই মারবো। তারপরে আর ওদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছি। তো গরম জল দিয়ে আর চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নেব। তো চলো, এই দেখো জল ফুটছে। তো এখন আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। তো দেখো এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। তো আজকের আমি বেশি অনেকটা বেশি করছি না, অল্প একটু গুঁড়ো করেছি। যেটুকুনি চাল তো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তোমরা তো দেখলে, সেইটুকু গুঁড়ো করেছি। আর বাদ বাকিটা গুঁড়ো হচ্ছে না মিক্সিতে, বেশি বেশি থাকলে একটু হয়, কম হয়ে গেলে আর হচ্ছে না। তো এটা আমি রেখে দেবো, ঢাকা দিয়ে এখন রেখে দেবো কিছুক্ষণ, এখন তো গরম, তারপরে মাখবো। তো চলো এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই। তো এখন প্রচণ্ড গরম, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে চলে এসেছি, দেখো একটা এলাচ দিয়ে দিয়েছি কড়াইতে, আর নারকোল কুড়োনো, এর মধ্যে চিনি দিয়ে এটাকে ভালো করে ছাই মেরে নেব। তো নারকোলটাকে নারকোলটাকে ছাই মারা হয়ে গেছে। তো তারপর চলে এসেছি দেখো আমি এই দেখো চালের গুঁড়োটাকে মাখতে। তো দেখো এখন একটু নরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে দিয়ে মাখবো। এই দেখো নরম হয়ে হয়ে গেছে, একটু হাতের সাথে জড়িয়ে যাচ্ছে। তো আমি ময়দা দিয়ে দিয়ে এটা ভালো করে মেখে নেব। নিয়ে তারপরে চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে আতা পিঠে বানাই। তো তারপরে দেখো মেখে নিয়ে চলে এসেছি, এরকম ছোট ছোট গোল গোল করে নিচ্ছি, তোমরা যত ছোট ছোট করতে পারো। আর তারপরে ওর মধ্যে দেখো এই যে নারকোল ছাই মেরে রেখেছিলাম, তো নারকোলের পুরটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো খুব সহজ, কিন্তু একটু দেরি হবে এগুলো করতে, ছোট ছোট তো অনেক লেট হয়। তো এর মধ্যে দেখো নারকোল পুর ভরে দিয়ে তারপরে এই দেখো এরকম গোল গোল করে দিচ্ছি। তো এইবারে দেখো আমি কত সুন্দর আতার শেপটা দিই, মানে খুব সহজ, দেখলে যেন মনে হবে খুব কঠিন, কিন্তু না, এখন তোমরা যে দেখছো দেখে ভাববে যে এটা কি সহজ। দেখো এটা এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। দেখো পুরো আতার আতার মতো হয়ে গেছে দেখো। তো দেখো আমি এইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এইবার চলো মেন জিনিসটা, এই দেখো এইটা না দিলে তো আতার মতো তো দেখতে মোটেও হবে না। তো দেখো এই যে আমি একটু কালার নিয়ে নিয়েছি হাতে, সবুজ কালার, তো এইটাকে দিয়ে দিচ্ছি। দেখো এখন পুরো আতা আতা দেখতে লাগছে, তাই না? তো তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে বলো যে এটা কেমন হয়েছে। তো দেখো পুরো আতার মতো দেখতে লাগছে। তো দেখো ওই যে আমি ছোট ছোট গুলটি গুলটি করে নিয়েছিলাম ছোট ছোট, সেগুলো যত ছোট করবে তত সুন্দর দেখাবে, কিন্তু বেশি ছোট করতে গেলে তো আবার ওর মধ্যে নারকলের পুরটা তো দিতেই পারবো না, না তো সেই জন্য আমি এরকম করেছি। তো দেখো তো আমি এই কটা করে নিয়েছি, বেশি করতে পারিনি, একা একা করতে না প্রচণ্ড টাইম লাগে। তো দেখো এখন কত সুন্দর দেখতে লাগছে, দেখো মানে আমার যেন ভাবছি যে সত্যি যেন এটা আতা, এত সুন্দর দেখতে লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমার দেখো রং লাগানো হয়ে গেছে। এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো এই দেখো খুব সুন্দর লাগছে, পুরো আতার মতনই লাগছে। তারপরে জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে, তো এখানে দিয়ে দিচ্ছি, এবারে ভাপিয়ে নেব। তো দিয়ে দিলাম সবগুলো। তো আমি না আরও কটা ছিল ওরকম করতে না খুব লেট হচ্ছিলো, সেই জন্যে আরও কটা আমি সাদা এমনি যেমন পিঠে করে সেরকমভাবে আমি করে নিয়েছি। তো এই দেখো সেগুলো আমি দিয়ে দিলাম এই সাইডে। তো ওগুলো করে আমি দিয়ে এখন আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো চলো ঢাকা দিয়ে দিলাম। তো এখন দেখো পিঠেগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো চলো ঠান্ডা করে নামিয়ে নেব। নিয়ে দেখো আমার গোপাল সোনাদেরকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো চলো তোমরা একটু প্রসাদ দর্শন করে নাও। এই দেখো, আর ভগবানকে ভোগ নিবেদন করার পরে যদি প্রসাদটা পাওয়া যায় তো সেটা না খুব সুন্দর টেস্টি হয়। তো দেখো, তো চলো বন্ধুরা, তো ভোগ তো লাগিয়ে দিয়েছি। তো এখন ভোগ প্রসাদ করে নিয়ে চলে এসেছি। দেখো এই প্রসাদ তো এখন কত সুন্দর দেখতে লাগছে, দেখো খুব সুন্দর হয়েছে না? তো আমার খেতে ইচ্ছা করছে এখন। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো দেখো আমার তো খুব সুন্দর লাগছে দেখতে। তো আরও দেখো আমার আমার এখানে গাছ নেই, সেই জন্য আমি এটাকে সুন্দর করে ডেকোরেট করতে পারিনি। গাছের পাতা দিয়ে করা যেত খুব সুন্দর করে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে পিঠে বানিয়ে ভোগ লাগিয়ে গোপাল সোনাদেরকে শয়নে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখন এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো পিঠেটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খেতে না খুব দারুণ হয়েছে, টেস্টিটা এত সুন্দর হয়েছে না খেতে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন আসি, good night, tata, Radhe Radhe.